হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু না না এখান থেকে স্টার্ট করছি না, ভিডিওটা অনেক সকালেই শুরু করে দিয়েছি, অনেক সকাল থেকে স্টার্ট করে দিয়েছি ভিডিওটা, ঘুম থেকে উঠেই শুরু করেছি। কিন্তু এখন বাজে কটা? এখন কটা বাজে? চারটে বাজে, এখন চারটে তিন বাজে। এখন কিন্তু আমি এন্ট্রোটা দিতে এসেছি, তার কারণ সকাল থেকে আজকে অনেক কাজ ছিল। তো কি কি কাজ করেছি না করেছি সবটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পাবে। তো আমাদের এখনো কিন্তু খাওয়া দাওয়া হয়নি আজকে, আর আজকে একটা স্পেশাল দিন, তো কি দিন সেটাও আমি তোমাদেরকে বলবো একটু পরে এসে, দাঁড়াও এখন বলো না, তো একটু পরে আমি বলবো। তো আজকে তোমরা আমাকে একটু অন্যরকম লুকে দেখছো, কারণ এইভাবে আজকে সিঁদুর পরেছি, অনেকদিন পরেই কিন্তু আজকে এরকম করে সিঁদুর পরেছি। কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব। আজকে যেহেতু রবিবার, আজকে আমরা এমনিতে লেটেই খাই, তো রবিবারে আমাদের অনেক কাজ থাকে, তো আজকে অনেক কাজ ছিল, সবটা তোমরা ভিডিওটা কন্টিনিউ করলে অবশ্যই জানতে পারবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো আর আমরা খাওয়া দাওয়া করে আসি। ঘুম থেকে উঠেই দেখো কত কাজ শুরু করে দিয়েছি, বিছানাটাকে নামিয়ে বিছানাটা ঘুরিয়ে দিচ্ছি। এই যে এদিকে বৌদি রান্না করছে। কি রান্না করছে বৌদি? ওইটা
রান্না করছি এই যে মাছের মাথা দিয়ে বরবটি আর চিকেন কষা, কষা না কারি, একটু ঝোল ঝোলই রাখবো।
আচ্ছা, হুম, চিকেন কারি আর বরবটি আলু মাছের মাথা দিয়ে। তো আজকে বৌদি রান্না করছে, আর আমাদের আজকে রান্না বন্ধ। তার কারণটা বলবো তোমাদের পরে বলছি কেন বন্ধ রান্না আজকে। আর এই যে দেখো এখানে আম নিয়েছি, আর এই চিড়ে ভিজিয়ে রেখেছিলাম সকালে, এটা এখন তোমাদের দাদাভাইকে দেব কেটে খাওয়ার জন্য, চিড়ে দিয়ে আম দিয়ে খাবে। আর এখানে তো দই নেই, তো সেই জন্যে মিষ্টি দই পাওয়া যায় না, তো মিষ্টি দই তো দিতে পারবো না। আর এই যে দেখো খাটটা কিন্তু ঘুরিয়ে দিয়েছি, আগের দিন এতদিন দেখেছো অন্যরকম ছিল, এতদিন দেখেছো অন্যরকম ছিল খাটটা, আজকে কিন্তু সব ঘুরিয়ে দিয়েছি। এই যে আলমারিটা আলমারিটার জায়গায় আছে, আর এই টেবিলটা এখানটায় দিয়েছি। টেবিলটা তো এই যে এই পাশটাই ছিল, এখানটাই ছিল টেবিলটা, তো খাটটা ঘুরিয়ে দিয়েছি বলে টেবিলটা এখান থেকে সরিয়ে এই সাইডে দিয়েছি। আর এই দেখো,
আমার গুড নিউজটা সবাইকে বলে দাও।
আর এই দেখো এখানটা অনেকটা জায়গা, অনেকটা স্পেস বেরিয়ে গেছে, এখানে দুটো মানুষ আমরা শুতে পারবো। তো কেন খাটটা ঘুরিয়ে দিয়েছি সেটা তোমাদেরকে বলবো, তার একটা কারণ আছে।
এটা একটা
মানে এমনি এমনিতে খাটটা এইভাবে ঘুরিয়ে দিইনি, তো ওপরে ওপরে তিন চারজন তো শুতে পারবে, নিচেও দুজন শোয়া যাবে, মানে হামেশাই দুজন শুতে পারবে নিচে। তো সেই কারণেই খাটটা ঘুরিয়েছি। আর তার আর আরও একটা কারণ আছে কেন নিচে শুতে হবে, তো সেটাও তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো। তো চলো, বিছানা কিন্তু এখনও রেডি করিনি, এখনও বেড কভার টভারগুলো লাগাইনি। আর বিছানার যে এই যে গদির যে কভারটা ছিল সেটা আজকে ধুয়ে দিয়েছি। বাইরে একটু রোদ বেরিয়েছিল, বেশ ভালো ঝলমলে রোদ হয়েছিল আজকে, সেই জন্যেই কিন্তু আমি ধুয়ে দিয়েছি। তো বিছানায় এখনো বেড কভার লাগানো হয়নি, বেড কভার টভার পরিয়ে পরে তোমাদেরকে দেখাবো। আর এই যে আরোহী এখন রেডি হচ্ছে, আদি রেডি হয়ে গেছে, ওরা ডান্সে যাবে সেই জন্য আজকে রবিবার তো ওদের আজকে ডান্স ক্লাস আছে, তো সেই জন্য ও রেডি হচ্ছে। তো আমি বিছানাটা পুরো ঘরটা পুরো গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো পুচকুটা কোলে উঠবে, কোলে ওঠার জন্য কিন্তু বায়না করছে। তো এই দেখো কোলে উঠে গেছে, হাই করো, বলো হাই। কোলে ওঠার জন্য বায়না করছিল, তোমরা দেখছিলে, তো সেই জন্য কোলে নিয়ে নিয়েছি। আর ও যখন বলবে যে আমি কোলে উঠবো তখনই ওকে কোলে নিতে হবে, নয়তো খুব কান্নাকাটি করবে। তো চলো ঘরটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি।
আমি হাই করে দেবো।
তো হাই করবে, আদি বলছে হাই করবে। তো আমি এখনো স্নান করিনি, আমি স্নান করব। জামা কাপড় অনেকটা ভিজিয়েছি, ও বাবা এটা কি হচ্ছে, অনেকটা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো, কেচে টেচে অনেকটা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো, কাচাকুচি করে, ও বলো, সেগুলো কাচাকুচি করে তারপরে ঘরটারগুলো রেডি করে তোমাদেরকে দেখাবো। আর আমি পুরো ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি, তো ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো এই যে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, আরোহী এখনো হয়নি বাবা, সরো সরো তুমি একটু সরো, এত সাজগোজ নে বাবা, লেট হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি কর এবার।
তোরা কখন বলবি পুজো হতে রেডি হতে দুটো বাজে।
টাটা করে দাও, টাটা করো, টাটা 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 করো। বা মন খারাপ হচ্ছে তাই, মনটা খারাপ করছে? ও বাবা কতটা মন খারাপ করছে। তো এইদিকে দেখো এই যে জামা কাপড় বালতিতে দু বালতি জামা কাপড় কেচেছি, এগুলো এখনো মেলা হয়নি, এগুলো সব মেলবো। এই যে বৌদি ভাত বাড়ছে, খাওয়া দাওয়া করে তারপরে জামা কাপড়গুলো মেলে দেবো। আজকে এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। তো আর এই দেখো কত জামা কাপড় সকাল থেকে সব ধুয়ে দিয়েছে, সেগুলো শুকাতে দিয়েছিল কিন্তু সব শুকায়নি, তার কারণ আজকে রোদ উঠেছিল সকালের দিকে, তারপরে দুপুরের দিকে আবার একটু ছিটে ফোটা মতন বৃষ্টিও হয়েছে, ওই জন্য কিছু শুকায়নি। তো আমাদের জামা কাপড়গুলো আজকে মেলবো, পরে মেলবো, একটু পরে খাওয়া দাওয়া করে তারপরে মেলবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর এই যে এইদিকে দেখো আমি কিন্তু স্নান টান করে ঠাকুরের পুজো টুজো সব দিয়ে পুরো সব কাজ কমপ্লিট করে ফেলেছি।
কই মামাম, দেখো কি করছে। আমি জামা কাপড়গুলো বাইরে মেলবো বলে রেখে এসেছি, আর মাতব্বর মাতব্বরি করা শুরু করে দিয়েছে। ও বসো বসো, এ দাই
মামা জামা পরবো।
এ চলে এসো। কি গো, এসো এসো, চলে এসো।
মাম্মা জামা পরবো।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এই যে দেখো তোমাদের দাদাভাই এখানে জামা কাপড় মেলছে। এই যে যেহেতু বেলা হয়ে গেছে সেই জন্য কিন্তু ওই বাইরে আর মেলছি না, এই এখানে ছাদ মতন দেয়া আছে, তো ছাদের তলায় দড়ি টাঙানো আছে, আর সেই সেখানটাতেই মেলে দিচ্ছে। এই দেখো এই বালতিতে রয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরোলাম। তোমাদের দাদাভাই ওই যে জামা কাপড়গুলো মেলছে, তোমরা দেখতে পেয়েছো। ওয়েদারটা খুব ভালো, মৌসামটা খুব দারুণ, ভীষণ ভালো লাগছে।
দেখো পরবি।
পড়ে যাবে কিন্তু বাবাই, পুচকু পড়ে যাবে কিন্তু। দেখ বুনু উঠে বসেছে কিন্তু, বুনু উঠে বসেছে,
দেখো উঠে তো বসি,
দাঁড়িয়ে আছে। বাবাই পড়ে যাবে, উঠো না। আদি তুমি পড়ে যাবে কিন্তু। এই যে চা করে নিয়ে এসেছে বৌদি, দেখো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন সন্ধে হয়ে গেছে, আমরা চা খাবো। বৌদি চা করে নিয়ে এসছে আর ব্রেড ফ্রাই করেছে, তো সেই জন্য চা খেতে বসেছি। আর চা খাওয়া দাওয়ার পরে আবার একটু রান্না করতে হবে। তো আদি, আরোহী, ছোট্ট পুচকুটা, ওরা তিনজনই ঘুমাচ্ছে, আর আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তোমরা নিশ্চয়ই আমার ফেসটা দেখে, চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমি একটু ঘুম থেকেই উঠলাম। হ্যাঁ, বেশিক্ষণ ঘুমাইনি, ঘন্টাখানিক ঘুমিয়েছি। মানে এত কষ্ট হচ্ছিল খাওয়া দাওয়ার পরে একটু ভিডিও এডিট করছিলাম, তো এডিট করতে করতে চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। তো তারপরে ভাবলাম যে না একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে উঠে আবার কাজ করব। তো সেই জন্য একটু ঘুমিয়ে নিয়েছি। তো ঘুম ঘুম থেকে ঘুম তো ভাঙছিল না মোটে। তোমাদের দাদাভাই আমাকে ডাকলো, বলছে ওঠো ওঠো, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে। তো আমি দিইনি সন্ধে, তোমাদের দাদাভাই সন্ধে দিয়েছে। তো এখন এই বৌদি চা করে নিয়ে এসছে, চা খাবো এই যে। তো চা খাচ্ছি। তো নাও তোমরা ভিডিওটা কন্টিনিউ করো আর আমরা চাটা খেয়ে নিই।
ও ম্যাডাম কি করবো?
বাসন মাজছি, সেটা দেখানো
ম্যাডাম এখন একটা কাপ ধুই, কটা লোক তো তিনটে কাপ ধুই।
তিনটে মানুষ তো ঘুমাচ্ছে,
হ্যাঁ,
বড় তিনজন তো ঘুমাচ্ছে।
আর রাত্রিরের মেনু কি?
রাতে রাতে ডিম হবে।
তো এই যে দেখো আমি আটা মাখিয়েছি, আমার জন্য জাস্ট দুটো রুটি হবে, সেই জন্য এইটুকু আটা মাখিয়েছি। আর এটা আমি ঢেকে রেখে দিলাম, একটু সফট হবে সেই জন্যে। আর এই দিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে কিন্তু ডিম সেদ্ধ দিয়েছি, হয়তো দেখা যাচ্ছে না, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এখানে ভাত তো ফুটে গেছে। আর এই যে এখানে আলু কেটে রেখেছি। তো তোমরা বুঝতে পারছো কি রান্না হবে, ডিম আলুর তরকারি আর ভাত হবে এখন, আর আমার জন্যে দুটো রুটি হবে। তো ওইদিকে রান্না হচ্ছে, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি। তো রান্না হোক, আর আমি একটু বসেছি, তোমাদের সাথে কিছু কথা বলবো। আমি আজকে সকালে বলেছিলাম আর তোমাদের তোমাদেরকে দেখিয়েওছিলাম যে আমি রান্না করছি না আজকে। তো আজকে একটা স্পেশাল দিন, তো সেটাই তোমাদেরকে বলবো যে আজকে কি দিন। আজকে হলো দশরা। অনেকেই জানো, বাঙালি পরিবারে সবাই জানো নিশ্চয়ই, জামাই ষষ্ঠীর কিছুদিন পরেই দশরা আসে। তো আমার শ্বশুরবাড়িতে দশরায় তোমার মনসা পুজো দেয়া হয়। আমাদের বাড়িতে মায়ের মন্দির আছে, তো মন্দিরে মানে মায়ের মন্দির, মা সিদ্ধেশ্বরীর মন্দির আছে, সাথে মনসা মন্দিরও আছে। তো আমাদের মন্দিরে আজকের দিনে দশরার দিনে সবাই মনসা পুজো দেয়, আর আমাদের আজকে রান্না করতে নেই। তো আমাদের যেহেতু আজকে রান্না করতে নেই, সেই জন্যে আমার শাশুড়ি মার সাথে আমার কথা হয়েছিল সকালে, তখন বলছিল যে আজকে আমাদের দুপুরবেলা চিড়ে মুড়ি দই আম এই সমস্ত মিষ্টি এই সমস্ত খেতে হয়। তো এখানে তো দই চিড়ে পাওয়া মানে চিড়েটা পাওয়া যায়, দই মিষ্টি তো এখানে পাওয়া যায় না, সেই জন্য আর কি দুপুরবেলা আম দিয়ে চিড়ে টিড়ে দিয়ে খেয়েছি। আর বিকালের দিকে বৌদি আবার রান্না করেছে আমাদের জন্যে, তো সেই জন্যে তখন কটা বাজে, চারটে সাড়ে চার সাড়ে চারটে না চারটে দশ পনেরো হবে, তোমাদেরকে তো দেখিয়েছি ভাত খেয়েছি। বৌদি রান্না করেছে, কিন্তু ওই যে মানে সকালবেলার চিড়ে মুড়িটা খেতে খেতে যে দুপুর হয়ে গেছে, আর কাজকর্ম কি কি করেছি সব তো তোমরা দেখেছো, যে খাটটাকে ঘুরিয়েছি, তো ঘরটাকে একটু চেঞ্জ করেছি, তো সেই জন্য আর কি এত কাজের মধ্যে দিয়ে সকালের খাবারটা খেতে খেতে বেলা হয়ে গেছে। আর যেহেতু বেলা করে খেয়েছি খিদে পাইনি, তো বৌদি তো রান্না করে রেখে দিয়েছিল আমাদের জন্যে, কিন্তু আমরা খেয়েছি সেটা চারটের পরে গিয়ে, তো সেই জন্য আর কি মানে খেতে লেট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে জানিয়ে দিলাম কারণটা। তো আজকে হলো দশহরা, আর সেই জন্যেই রান্না বান্না করিনি, আর এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। তো তোমাদের দাদা ভাই ডিম আলুর তরকারিটা করবে, আর আমার একটু কাজ আছে, সেই কাজটা আমি কমপ্লিট করব, রুটি করব, ভাতটা নামিয়ে দিয়ে রুটিটা করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এদিকে দেখো এত বড় ছেলে এখনো ভাত খেতে পারে না, ওকে আমার খাইয়ে দিতে হয় তারপরে খায়। তো নিজে হাতে খাচ্ছে না বলে আমি খাইয়ে দিচ্ছিলাম। বসে বসে তরমুজ খাচ্ছে, তাই তো? হ্যাঁ, তরমুজ খাওয়া হচ্ছে বসে বসে। এখন রাত্রেবেলা তরমুজ খাচ্ছে আমার বাবাটা, ওর পিসু তরমুজ কাটছে এই যে। আর আমাদের পুচকু সোনাটা তরমুজ খাচ্ছে, খুব ভালোবাসে ফ্রুট খেতে, তাই না বাবাই? একটু হাই করো, হাই করো সোনা। আচ্ছা গুড নাইট বলে দাও, টাটা করে দাও, টাটা টাটা বলো বলো। দেখেছো কপালটা? দেখো একটু, দেখাও দেখাও, দেখো বন্ধুরা কি অবস্থা, এই জায়গাটা পুরো ফুলে আছে, দেখেছো? রক্ত জমে গেছে, ফুলে আছে, বরফও দেওয়া হয়েছে, তারপরে আর্নিকা মলমও লাগানো হয়েছে। কি আমার সোনাটা, আমার সোনা পাখিটা। ও বাবা, ও বাবা, কিচ্ছু জানে না মনে হচ্ছে, কিচ্ছু জানে না, একদম আধা ভোদা, একদম কিচ্ছু জানে না মনে হচ্ছে, ভোলা ভালা একটা বাচ্চা। আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা বলো। আমি এখন ঘুমাবো, আমি এখন ঘুমাবো না, এখন ঘুমাবে না। ও বৌদি ওঠো, বাঁ হাতে দিচ্ছি। কি হয়েছে, লেগেছে? চলো তুমি ওই ঘরে চলো, ওই ঘরে, ওই ঘরে। তুমি এখানে না, ওই ঘরে তো ও খাচ্ছে, ওই ঘরে খাচ্ছে ও। চলো তুমি ওই ঘরে চলো, আয়।
ও মাম্মাম কি করো? তরমুজ।
তরমুজ খাচ্ছি।
ও
তুমি খেয়েছো? তো বন্ধুরা আমি তোমাদেরকে বলেছিলাম যে বিছানাটা রেডি করে দেখাবো, তো এই যে দেখো বিছানাটা গুছিয়ে ফেলেছি। আর দেখো খাটটা এইবার ঘুরিয়ে দিয়ে কেমন লাগছে, আর টেবিলটাও এই সাইডে দিয়েছি তখন বলেছিলাম, তো এখন আরেকবার দেখিয়ে দিলাম ঘরের লুকটা কেমন লাগছে। গরিব মানুষের ঘর দেখে নাও, ভালো যদি লাগে তাহলে কমেন্টে জানিও কতটা ভালো লেগেছে। তো চলো, তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর দেখো আমাদের পুচকুটার অবস্থা, তরমুজ খেয়ে জামাটা পুরো ভিজিয়ে ফেলেছে। বাবা ফোনটা একটু বন্ধ করো।
তো আজকে রাতের ডিনারে ছিল ভাত, রুটি আর সঙ্গে কিন্তু ডিমের তরকারি আর বরবটি আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিল বৌদি, সেটাও খেয়েছি। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আগামী দিন আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতন টাটা বন্ধুরা, গুড নাইট। টাটা করে দাও,
টাটা।
টাটা
টাটা করো আদি, ওঠো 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 বাবাই,
টাটা।
টাটা।
টাটা বলো, গুড নাইট বলো।
কেন বাড়ি যাবো আমি, কেন বাড়ি যাবো?
টাটা।
টাটা।
আরেকটা কথা বলে দাও যে আমাদের সবার তরফ থেকে কালকে মুসলিম ভাই বোন দিদিদের জন্যে হচ্ছে ঈদ মুবারক বলো,
টাটা। টাটা।
তাহলে মুসলিম ভাই আর দিদিরা হাতে রাজধানী ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, bye,
Good tata, good
Good night.
good night.
night.